গ্রামের নাম লক্ষীপুর। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সুন্দর একটি গ্রাম লক্ষীপুর। লক্ষীপুর জীবননগর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত সুন্দর একটি গ্রাম। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি লক্ষীপুর গ্রামের কিছু অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। পূর্বে আপনাদেরকে লক্ষীপুরের ভাঙা ব্রিজ থেকে শুরু করে ওদিকটা ঘুরিয়ে দেখিয়েছিলাম। আজ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি জীবননগর কেন্দ্রীয় যে ঈদগাহ ময়দান রয়েছে এবং ঈদগাহ ছাড়িয়ে ভৈরব নদের উপর যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ ছাড়িয়ে লক্ষীপুরের যে গ্রামের অংশটুকু রয়েছে সেই অংশটুকু। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক লক্ষীপুর গ্রামের কিছু অংশ। ঘুরতে ঘুরতে আমরা প্রায় ঢুকে পড়েছি পেয়ারাতলা গ্রামের মধ্যে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার লক্ষীপুর গ্রামের কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।